স্টেনোগ্রাফারের কাজ কি? অফিস নিয়ন্ত্রণাধীন কর্মকর্তার সার্বিক সহযোগিতা, অফিসের গোপনীয়তা রক্ষা ইত্যাদি কাজ সুষ্ঠুভাবে সম্পন্নের জন্য গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অফিসিয়াল গুরুত্ব অনুসারে ষাটলিপিকার, ষাট মুদ্রাক্ষরিক বা পিএ পদ সৃষ্টি করিয়াছেন। কিন্তু তাহাদের কর্তব্য কাজ কি হইবে এই নিয়ে অনেকে অফিসে অন্যান্য স্টাফদের মধ্যে নানা রকম জটিলতা ও মনোমালিন্যের সৃষ্টি হয়। কিন্তু তাহাদের কর্তব্য কাজ কি হইবে এই নিয়ে অনেকেই ঝামেলায় পড়ে। তাই প্রত্যেক অফিসে প্রশাসনিক কাজ ও অফিসের গোপনীয়তা রক্ষা ইত্যাদি সার্বিক বিবেচনা করে নিম্নলিখিত অফিসিয়াল কাজগুলো তাহাদের মাধ্যমে সম্পন্ন করার জন্য সকল নিয়ন্ত্রণাধীন কর্মকর্তাদের নির্দেশক্রমে অনুরোধ করে থাকে মন্ত্রণালয়। কাজগুলোর মধ্যে অন্যতম টেলিফোন রিসিভ ও ডায়ালিং। এই পদটি নিয়ন্ত্রণাধীন কর্মকর্তার একান্ত সহকারী, ব্যক্তিগত সহকারী হিসাবে গণ্য করা হয়। সেহেতু কোনো কর্মকর্তা ইচ্ছা করিলে তাহার বাসভবনে অফিস স্থাপন করিয়া বাসায় কাজ করাইতে পারেন। নিয়ন্ত্রণাধীন কর্মকর্তা পরিদর্শনে গেলে পিএ কে সঙ্গে নিয়ে যাবেন ও ডিকটেশন ক্রমে যাবতীয় কাজ করাইবেন। যে কোনো সভার কার্যবিবরণী প্রস্তুত ও প্রেরণ, শৃঙ্খলা ও আপিল বিধির সংক্রান্ত যাবতীয় গোপনীয় ফাইল, কর্মকর্তা কর্মচারীদের বার্ষিক গোপনীয় প্রতিবেদন সংরক্ষণ ও ঊর্ধ্বতন অফিসে প্রেরণ ও ব্যবস্থা গ্রহণ, বার্ষিক গোপনীয় প্রতিবেদন সংযুক্ত যে কোনো কাজ যেমন পদোন্নতি, দক্ষতা সীমা অতিক্রম, টাইম স্কেল ইত্যাদি সংরক্ষণ, নিয়োগ সংক্রান্ত বা পদোন্নতি সংক্রান্ত যাবতীয় ফাইল সংরক্ষণ, শাস্তিমূলক বদলি, কর্মকর্তাদের অবস্থানরত তথ্য, জীবন বৃত্তান্ত, প্রশিক্ষণ সংক্রান্ত সূচি অনুমোদন, ছুটি ইত্যাদি ফাইল সংরক্ষণ, ভিকটিম বা পিএম সংক্রান্ত গোপনীয় ফাইল সংরক্ষণ, স্টোর ভেরিফিকেশন, মেডিকেল বোর্ডের মাধ্যমে ফিটনেস সার্টিফিকেট সংক্রান্ত বিষয়গুলো দেখশন। ইহা ছাড়াও নিয়ন্ত্রণাধীন কর্মকর্তার নির্দেশক্রমে যাবতীয় কাজ করতে বাধ্য থাকেন এই স্টেনোগ্রাফার, যিনি পিএ নামে বিশেষভাবে পরিচিত। হিসাব রক্ষকের কাজ কি সিভিল সার্জন অফিসে? বার্ষিক বাজেট প্রণয়ন করা, সকল প্রকার বিল ভাউচার প্রস্তুত করা, ক্যাশের নিরাপত্তা নিশ্চিত করা, সিভিল সার্জন কার্যালয়ে কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতার বিল প্রস্তুতে ক্যাশ উত্তোলন এবং হিসাব সংরক্ষণ নিশ্চিত করা, ক্যাশ বইসহ অন্যান্য প্রয়োজনীয় দাখিল ও রেজিস্টার সংরক্ষণ করা, দরপত্রের যাবতীয় কাজ সম্পন্ন করা ও ওয়ার্ক অর্ডার প্রস্তুত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। ক্যাশিয়ারের কার্যপরিধি: সকল প্রকার বিল ভাউচার প্রস্তুতপূর্বক ট্রেজারিতে জমা দিয়ে চেক গ্রহণ ও ব্যাংকে প্রদান করা, কর্মরত কর্মচারীদের বেতন বিল বাবদ ক্যাশ করে ব্যাংক থেকে টাকা উত্তোলন, সংগ্রহ, বিল প্রদান ও আর্থিক হিসাব যথাযথভাবে সংরক্ষণ করা, ক্যাশের নিরাপত্তা নিশ্চিত করা, ক্যাশ বই হালনাগাদ করা, ক্যাশ বই এবং অন্যান্য প্রয়োজনীয় দলিল, রেকর্ড, রেজিস্টার সমূহ যথাযথভাবে সংরক্ষণ করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করা। স্টোর কিপারের কাজ কি? বার্ষিক চাহিদাপত্র প্রস্তুত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তত্ত্বাবধানে মালামাল সরবরাহ ও মজুত নিশ্চিত করা, সংশ্লিষ্ট সকলকে স্টোরের মালামাল মজুত সম্পর্কে অবহিত করা, স্টোর সংক্রান্ত বিভিন্ন লেজার বই হালনাগাদ ও যথাযথ সংরক্ষণ করা, নিয়ম অনুযায়ী পরিত্যক্ত মালামালের তালিকা প্রস্তুত ও ব্যবস্থা করা, স্টোর সংরক্ষিত প্রতিটি আইটেমের বিন কার্ড হালনাগাদ করা সহ সংশ্লিষ্ট বিভিন্ন নথি সংরক্ষণ, রিপোর্ট প্রস্তুত সহ বিভিন্ন তথ্য সংরক্ষণ ও উপস্থাপন এবং সংশ্লিষ্ট বিভিন্ন নথি সংরক্ষণ, স্টোরের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা, স্টোরের প্রয়োজনীয় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত দায়িত্ব পালন করা। অফিস সহকারীর কাজ কি? সংশ্লিষ্ট শাখার অফিস ব্যবস্থাপনায় সহায়তা করা, জবাবদিহিতা প্রশাসনিক কর্মকর্তা, কার্যনির্বাহী ক্ষেত্রে প্রশাসনিক কর্মকর্তা। আচ্ছা, মূল দায়িত্ব অফিস সহকারীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দেয়া সকল প্রকার নথি বিষয়ক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করা, নির্দেশ অনুসারে সকল প্রকার চিঠিপত্র প্রস্তুত করা, কর্তৃপক্ষের নির্দেশিত সকল প্রকার নথি সংরক্ষণ করা, সংশ্লিষ্ট শাখার পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে সহায়তা করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব পালন করা। ল্যাব অ্যাটেন্ডেন্টের কাজ কি? মূলত ল্যাব অ্যাটেন্ডেন্ট মেডিকেল টেকনোলজিস্ট ল্যাবকে প্যাথোলজিক্যাল পরীক্ষায় সহায়তা প্রদান করে থাকে। তাদেরকে সাধারণত মেডিকেল টেকনোলজিস্ট বলে অভিহিত করা হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ প্রদত্ত অন্যান্য দায়িত্ব পালন, অর্থাৎ যে দায়িত্ব ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দিবে তাই করতে তিনি বাধ্য থাকেন। নিরাপত্তা প্রহরীর কাজ কি? সিভিল সার্জন কার্যালয়ে সার্বিক নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থাকা, দর্শনার্থী নিয়ন্ত্রণ করা, কোনো দুর্ঘটনা সংঘটিত হইতে যথাযথ কর্তৃপক্ষের সঙ্গে সঙ্গে অবহিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত অন্যান্য দায়িত্ব পালন।
মালির কাজ কি? আঙিনায় গাছগাছালি লাগানো, উহাতে প্রয়োজনীয় সার দেওয়া, পানি দেওয়া এবং উহার সর্বাঙ্গীন পরিচর্যা নিশ্চিত করা। বারান্দার টবে সজ্জিত গাছগাছালি দৈনন্দিন পরিচর্যা, কার্যালয় ও আবাসিক আঙিনায় পরিষ্কার পরিচ্ছন্নতা। আগত লোকেরা যাতে গাছগাছালির ফুল বা শাখা প্রশাখা ক্ষতি সাধন বা না করে তার প্রতি দৃষ্টি রাখা এবং অর্পিত অন্যান্য দায়িত্ব পালন, যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব তিনি পালন করতে বাধ্য থাকে। আচ্ছা, MLS অর্থাৎ অফিস সহায়কের কাজ কি? মূলত অফিস সহায়করা সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্মচারীদের অফিস সংক্রান্ত নির্দেশ পালন করে থাকে, দাপ্তরিক কাজে বিভিন্ন ধরনের সহায়তা করে থাকে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক যে কোনো অর্পিত দায়িত্ব তিনি পালন করতে বাধ্য। সুইপারের কার্যপরিধি। সিভিল সার্জন কার্যালয়ে বিভিন্ন ও নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হয় বিভিন্নভাবে, সেটা সুইপার করে থাকে। টয়লেট বা পয়ঃপ্রণালী পরিচ্ছন্ন ও ব্যবহার উপযোগী রাখা, পয়ঃপ্রণালীর বিভিন্ন পাইপে চির, ফাটল ইত্যাদি চিহ্নিত করা ও মেরামতের উদ্যোগ গ্রহণ এবং প্রয়োজনে সংশ্লিষ্ট কর্মকর্তা বা কর্তৃপক্ষকে জানানো। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করতে তিনি বাধ্য থাকেন।